আগের কথা আমাকে জিনেরা দাওয়াত দিছে জিনেরা জিনেরা মাহফিলের জন্য দাওয়াত দিছে তো আমি ওদেরকে বললাম আমি তো বুঝি নাই প্রথমত দি থাকতো আমি বুঝি নাই তো জিনেরা দাওয়াত দিছে তো বুঝি নাই তখন তো আর মোবাইল ছিল না তিনজন মানুষ ঘরে গেছে রুমে গেছে দাওয়াত দিয়ে চলে আসছে আমিও দাওয়াত সময় মতো চলে আসলাম আইসে হয়রান হয়ে গেলাম সব অদ্ভুত কাণ্ড কাণ্ড কালখানা তাই বললাম আচ্ছা আপনারা আমাকে দাওয়াত কেন দিলেন খুঁজে আপনি যে কোরআন শরীফ দেখে দেখে ওয়াজ করেন এবং হাতে একটা তজবি থাকে এটা আমাদের কাছে খুব ভালো লাগছে কোথায় বুঝলেন খেতে বসলাম আমি তো আমার গতিতে খাইলাম এত বড় বড় বলে ভাত এক এক বল এক একজনে খেয়ে ফেলল আমি দুনিয়াত নাই বুঝছেন এরপরে কি মাহফিলে কি করতেছে কয়েকজন বেহুশ হয়ে পড়ে গেল ঘুরে পড়ে গেলো পরে আমি বললাম এরা ঘুরে পড়ে গেলো কেন ওরা মিষ্টি বিতরণ করতেছিল তো মিষ্টি বিতরণ করার সময় কয়েকজন ঘুরে পড়ে গেছে ঘুরে পড়ে গেল খুচুর ও বেশি নিছে ও একবার ওখানে নেছে আবার এখানে নিছে একটা একটা দিছে কে লাগাইছে কী হয়েছে কেউ তো দেখে নাই দাম করে পড়ে গেছে পরে আমি বলতেছি আচ্ছা আমি তো পরীক্ষা করতেছি এখন মিষ্টি খাবো দাদ বাজে দুইটা হুজুর এখন মিষ্টি আনতে সব দোকান বন্ধ হয়ে গেছে এখন মিষ্টি আনলে আনতে হবে চুরি করে এটা ঠিক হবে না এটা কি হবে না এটা ঠিক হবে না হুজুর চুরি করে মিষ্টি হবে এটা ঠিক হবে না আচ্ছা আমি কি আমার মাথার ব্যথা করে একটু তেল তো একজন দিছে তোর একটা তেলের বোতল নিয়ে আসছে ওই যে ইন্ডিয়ান একটা লাল লাল কভারের টাইপ নবরত্ন আছে না নিয়ে আসছে আমি কোথেকে আনলেন হকলি থেকে নিয়ে আল্লাহ বার কথার কথা